যদি তাই থেকে থাকে তাহলে জানবেন কাফের চেনা যাবে মুসের চেনা যাবে ইহুদি চেনা যাবে নাসারা চেনা যাবে মুনাফে কখনো চেনা যাবে মোনাফেক চেনা যাবে না কারণ রসুল বলেছেন কালামহুম কালামুল আমবিয়া কথা হবে নবীর মতো কাফের নি ফরাইনা আর কার্যকলাপটা দেখবেন মার্ক আজকে দেখলাম একটা সভা টিকেছে নাম দিসে কি হানাফি কনফারেন্স আর সেখানে তফসির হচ্ছে তিনটে লোকের নামে আর কত বোঝেননি বলেছে কার নামে হানাফি কনফারেন্স হানাফি ধোকা দেওয়ার দরকার কি প্রকাশ্যভাবে লেখা দরকার ছিল যে এই তিনজনের নামে দুর্নাম বদনাম আর গালি গালাজ হবে যারা যারা শুনতে চাও যদি লেখা হয় যে হানাফি আর যদি তফসিল হয় তিনজনের নামে তাহলে জনগণকে ধোকা দেওয়া হলো হ্যাঁ না না হানাফি মজ হানাফি কনফারেন্স যেখানে হবে সেখানে তো হানাফি মজফ নিয়ে আলোচনা হবে হ্যাঁ বলেন ইমাম আবু হানিফা কে নিয়ে আলোচনা হবে মজাফ বিদ্বেষীদের নিয়ে আলোচনা হবে নাম দেছে হানাফি কনফারেন্স আর তফসিল হচ্ছে আমি এখান থেকে বারাবার পরে ফোন করেছি আল্লাহ তফসিল যা হয়েছে আপনার নামে আমার নামে আর মাদিন সাহেবের নামে তিনটে লোকের নামে তফসিল হয়েছে এদের কাছে এখন কোরআন হাফিজ বলতে কিছু নেই মেয়ে নিশু আমরা তিনটে লোক তার মানে এই তিনটে লোকের ঘায় না ঘুম ছুটে গেছে

বাংলার মাটিতে দাঁড়িয়ে এমন কোন কাজ আজ পর্যন্ত করিনি সজ্ঞানে সগ্যানে যেটা কুরআন হাদিস কে আসে ইজমা ইসতিহাসান আমি আমার কথাটা বলছি বিভিন্ন দিক দিয়ে একটা আবাজ উঠে আসছে সেটা হলো সে আওয়াজটার একটাই উদ্দেশ্য সেটা হলো এদেরই কার্যকলাপ যে কোনো মূল্যে বন্ধ হতেই হবে

নবি এ দিতে পারবে না ওরা ইসলামের আলো কোরআনের আলো একত্ববাদের আলো তাওহিদের আলো নিবিএ দেওয়ার জন্য ওই আলোয় যত বেশি বেশি পরিমাণ দেবে আমি আল্লাহ পাক রুবুল আলামিন বলছি আল্লাহুম মুতিম মহান আল্লাহ জানিয়েছেন আমি আল্লাহ আমি ইসলামের আলো একত্ববাদের আলো আমি তাওহিদের আলো আমি আমার কোরআনের আলো কে আর এত বানিয়ে দিব ওরা যত যত চেষ্টা করবে নিবিয়ে দেওয়ার কোরআনের আলো ইসলামের আলো ইসলাম নিয়ে যারা পড়ে আছে তাদের হাতের মশাল আমি আল্লাহ আরো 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 মানে ওই মশালের আলো আমি আরো বাড়িয়ে দেব বৃদ্ধি ঘটাবো আর একটা মন বলেন তাতে ওদের কষ্ট যতই হোক ওরা যতই কষ্ট পাক আমি আল্লাহ কখনোই হকের আলো সত্যের আলো ন্যায়ের আলো থেকে যেতে সবচেয়ে মাঝে লাগছিল কোন জায়গায় বলেন তো এই জায়গাটা সবচেয়ে মাঝে লাগছিল যে ধরুন একটা লোক কুড়ি বছর ধরে কুড়ি বছর ধরে বললো বললো হাজি সাহেব ঠিক আছে জিন্দাবাদ জিন্দাবাদ হাজি সাহেব জিন্দাবাদ কুড়ি বছর পরে যে বললো হাজি সাহেব ধরুন আজকে মাস কি এক বছর একটা একটা লোক হাজি সাহেবের নামে বললো মুর্দাবাদ আর কুড়ি বছর ধরে বললো জনগণ এই হুজুরির কোন রূপটা বিশ্বাস করবে তোমার আজকের মুর্দাবাদ দেওয়াটা যদি সঠিক হয় তাহলে কুড়ি বছর ধরে হাজি সাহেবের নামে জিন্দাবাদ দিয়ে এ জাতিকে কেন বিভ্রান্ত করেছ কোরআনের নামে হাদিসের নামে বিশ বছর ধরে এই জাতিকে বিভ্রান্ত করেছো কেন আজি সাহেবকে চিনতে তোমার কুড়ি বছর লেগে গেল আজ যদি বলো না পিছনের কুড়ি বছর যা ছিলাম আমি ঠিক ছিলাম তাহলে কি চুলগণিতি এখন মুর্দাবাদ দেখছো আমার কথা কি বুঝতেছেন নাকি হ্যাঁ আমরা রং পাল্টানো জিনিস না আমরা নীতির জায়গায় قائم স্থির থাকা মানুষ আমরা রং বদলাইনি রং রং না শুনতে পাইনি না বারবার তো আপনাদের কাছে শুনলি ভাল লাগে তা ভাল লাগবে না আল্লাহ বুঝবার ক্ষমতা দান করুন বলুন আমিন বলুন না আমিন